একদম গোল্ডেন ট্যাগ লাগানো, তাদের জন্য
ছয়টা নর মাত্র পাঁচশো করে, নয়শো।
তিন হাজার পাঁচশো করে নয়শো, নয়শো চাই, কিন্তু অনেকে নিতে পারে। প্যাটটা ভাই চার আপনার দাম মিসমার্ক দেখাইতে পারবেন না।
জোড়া বাপ দাম তিন পড়বো বাটার।
নেবো একদম দুইটা তিনটা। আমরা ভিডিওর ভিতরে অনেক কথা তার ছাড়ছে
একটা পেয়ার, এটাই কিন্তু আজকে শেষ।
তো লাভ বেশি, এগুলো তিন হাজার চার
কবুতর যারা রোড
নটটা দেখেন,
করলে আমার জন্য ফিডব্যাক, নগদ ফিডব্যাক।
এই পেয়ারটা দর্শক, তিনটা মাকড়া কবুতর।
হ্যাঁ যান মাত্র এক হাজার হাজারটা কিনছি। দেখেন ভিতরে পাল্লা করা চিলা
ঠিক আছে ভাই, দেখি না একটা কবুতর একটু ধরে দেখান তো ভাই। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেশ কিছুদিন পরে কিন্তু আমিনুল ভাইয়ের লফটে চলে আসছে। আজকে নতুন নতুন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। একটা পেয়ার আছে দেখেন, একটা বুদাপেস্ট পেয়ার আছে কিন্তু মাশাআল্লাহ, এগুলো মানে আপনাদের খুব চাহিদা সম্পন্ন কবুতর। তো এছাড়াও কিন্তু গিরিবাজার নর্মালি যে ভাই সুন্দর সুন্দর কালেকশন রাখে সেগুলো কিন্তু আছে, সিলভার কালেকশনও থাকবে কিন্তু ইনশাআল্লাহ। তো পুরো পুরো ভিডিওটা দেখেন না টেনে, যদি না টেনে দেখেন ইনশাআল্লাহ কোনো না কোনো পেয়ার আপনার পছন্দ হবে এবং নিতে পারবেন।
এই যে সারামপুরি আছে, গোল্ডেন আছে।
এরপর হচ্ছে দেখেন গোল্ডেন আছে এখানে, তারপর সাহারানপুরি আছে। তো পাকিস্তানি হাইফ্লায়ার কবুতরও বেশ কিছু আছে, আর গিরিবাজের কালেকশন তো সবসময় থাকে। তো আহ খয়রা গলা অনেক সুন্দর সুন্দর কবুতর আছে দেখলাম।
এখন সিজন চেঞ্জ হয়েছে, গরমের জন্য হাই ফ্লাইং উড়াইবেন খালি,
তো এখন হচ্ছে যে যেহেতু গরম পড়তেছে, আস্তে আস্তে শীত যাচ্ছে, নিশ্চিন্তে কবুতর নিতে পারেন, এখন আর কবুতরের সমস্যা ইনশাল্লাহ হবে না।
এখন খালি হাই ফ্লাইং উড়াইবেন।
তো চলেন শুরু করি, কবুতর গুলো দেখাই। অনেক সুন্দর সুন্দর একটা কবুতর নটটা দেখেন অনেক সুন্দর। দর্শক প্রথমে একটা কালদম পেয়ার দিয়ে শুরু করবো। অনেক সুন্দর একটা পেয়ার, নরমাদি দুইটাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। ভাই নটটা একটু ধরে দেখান তো। দর্শক নটটা দেখেন
আজকে দিনে কবুতর খুব মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখবেন। আর গরম পড়ছে যেহেতু, শুধু হাই ফ্লাইং উড়াইবেন, হাই ফ্লাইং। প্রথম দর্শকের জন্য একটু ফাটা আছে, ঠিক আছে, মাঝে একটু কালদমের ইয়ে আছে আর কি, গাংচিলের ফ্যাট আছে। যাই হোক, যদি এই জোড়াটা কোনো ভাই নেয় মাত্র আটশো টাকা, প্রথম জোড়া হিসাবে মাত্র আটশো টাকা।
কেমন চাচ্ছে দর্শক, মাত্র আটশো টাকা এই পেয়ারটা পাচ্ছেন, আটশো টাকা। ঠিক আছে ভাই, মাশাআল্লাহ। একটু সাইডে দেখি ভাই,
একটু নতুন স্টাইলে ধরুন
ঠিক আছে। পেয়ারটা দেখেন মাশাআল্লাহ। ভাই কেমন চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই, প্যাডটা যদি কোনো ভাই নেয় মাত্র এক হাজার টাকা।
জি এক হাজার।
হ্যাঁ
দর্শক এই সুন্দর পেয়ারটা এক হাজার টাকা। কথা বেশি বাড়াবো না, আজকে লেট হয়ে যাচ্ছে, আজকে না নিলে আর কবে।
আজকে যে নিব যার নয়শো, নয়শো, যার নয়শো লিয়া পালুক, উড়াইবেন খালি মনটা উড়া উড়াইবেন, চোখ যেমন।
এই পেয়ারটা চাচ্ছে নয়শো। দর্শক নয়শো টাকা মাত্র। ঠিক আছে ভাই।
সুন্দর একটা খাকি পেয়ার দর্শক,
ভাই খাকি একটা পেয়ার দেখেন, মানে একদম এক ব্লাড লাইনের এক ঘরের পাঠা, এক দশক এখনো কম হয়নি, সাত আট পরে সাত আট পরের পড়ছে, সাত আট পরে।
ইয়াং একটা পেয়ার, যারা অনেকদিন পালতে চান পালতে পারবেন। মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। চাচ্ছেন কেমন ভাই পেয়ারটা?
ভাই এই জোড়াটা কোনো ভাই নিলে মাত্র এক হাজার।
এই পেয়ারটা দর্শক, এই পেয়ারটা এক হাজার পাচ্ছেন, দেখেন মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন এই পেয়ারটা।
হ্যাঁ যান, মাত্র এক হাজার। এরকম লাল জিরা খাকি পাবেন না এই দামে।
মাত্র একটা সুন্দর পেয়ার দেখে,
উপরেরটা কি জানেন? উপরেরটা মাদি, <laughs> নিচেরটা নয়।
উপরেরটা মাদি মাত্র পেয়ার
মাশাআল্লাহ কালকে মাদি একটা ডিম দিচ্ছে, আর একটা ডিম মনে হয় দিতে পারে, যাই হোক যার বাসায় গেলে। যাই হোক ইনশাল্লাহ এই জোড়াটা যদি কোনো ভাই নেয় একদমই দুই হাজার। কিন্তু কিন্তু আর একটা গিফট দিয়ে দেবো যেটা মানুষ খুশি হয়ে যাবে।
একদম দুই। তারপরে
জান
কি গিফট নিয়ে আসেন? আর একটা নর,
যান নর গিফট, তাহলে এই নরের সাথে জোড়া দিতে পারেন আপনি, ওই নরের সাথে নরের দম গুলা দেখেন
ঠিক আছে এটা সাইডে দেখি, তিনটার একসাথে স্যার।
মাশাআল্লাহ।
এই নরটা কিন্তু বেশ বড়।
এই নরটা আরো বড় সড়ো, এইটার সাথে আপনি জোড়া দিয়ে ওইটা গিফট হিসাবে দিয়ে দেন।
এই তিনটা তিনটা মাকড়া কবুতর পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়।
এই এক পিস কবুতর এক হাজার টাকা করে কিনতে হবো, তারপর তিন হাজার টাকার মাল দুই হাজার টাকা দিয়েছি।
তিনটা মাকড়া দুই হাজার টাকা, Offer offer. ঠিক আছে ভাই, thank you ভাই। দর্শক একবার রেসার দেখাই, ভাই বললো এটা নাকি পেডিগ্রি আছে, যাইনে নিয়েন বুঝে নিয়েন ভালোভাবে,
ট্যাগ লাগানো আছে কি লাভে,
সার্চ দিয়ে দেখে শুনে বুঝে নেবেন। সুন্দর কোয়ালিটি, এমনিতে দেখতে যত মনে হচ্ছে এগুলোর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ছাড়তে পারবেন দূর থেকে ইনশাল্লাহ।
সাইজ যেমন মাশাআল্লাহ অনেক সাইজ। কেন তো
তো ধরেন তো নটটা
আমি অনেক বাজেটটা কিনছি। দেখেন পাউডার বাইরে শরীরে, চোখ দেখেন। যারা রেশার সম্বন্ধে আইডিয়া আছে এগুলার বাচ্চা কাচ্চা টেকনাফ থেকে তেতুলিয়া ছাড়বেন ইনশাআল্লাহ। দেখেন চোখ দেখেন
চাচ্ছেন কেমন ভাই প্যাড?
ভাই, সাড়ে চার হাজার টাকা।
তারপর কত ভাই?
তারপর চার হলে ছেড়ে দেবেন।
এটা কি লাস্ট?
হ্যাঁ ভাই যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ ফ্রি।
একান্ত যারা রেসার কবুতর দিয়ে কিছু করতেছেন তাদের জন্য ছিল একটা পেয়ার দেখে,
মানে একদম উঠতি কবুতরের ভিতরে রানিং এগুলা আপনার, আর বাপ মা পাল্লা করা কবুতর দেখেন, কবুতরের চোখ দেখেন, মাকড়ার ভিতরে পাল্লা করা চিলা মানে খুবই কম পাওয়া যায় রে। আর কবুতর দেখেন,
সাইডে দেখি ভাই,
দেখেন কবুতর শরীর তো একদম পাউডার বেরিয়েছে।
মাদিটা কত সুন্দর একটা মাদি দেখে,
এই এক মাদির দামে দেওয়া পারবো না আমি, যে দামে দেবো খালি শুধু এক মাদির দামে দিয়ে দেবো। যার এই মাকড়া কবুতর চিলা যদি পছন্দ করে কিছু রোডের জন্য কিছু করতে চান,
ধরেন তো মাদিটা, মাদিটা মাদিটা একটু ধরেন,
স্যার মাদি,
মাদিটা দর্শক, ওই পরটা দেখবেন,
এই
দেখেন।
ফেদারের স্টেটমেন্ট অন্যরকম।
ঠিক আছে ভাই,
যারা একান্ত চিনেন,
কেমন চাচ্ছেন ভাই এটা?
যারা একান্ত চিনেন তারাই নক দিবেন ইনশাল্লাহ। একদমই তিন হাজার টাকা পড়বে।
তিন হাজার।
জি
দর্শক তিন চাচ্ছে ভাই।
হ্যাঁ, নর্মাল চিলাই দুই হাজার টাকা পঁচিশশো টাকা বিক্রি হয়, আর এটা মাকড়া রেয়ার বুঝতে হবে।
ঠিক আছে ভাই। দর্শক এরপর প্যাকেজে কিছু কবুতর থাকবে, এখানে দুইটা আছে মাশাআল্লাহ। প্যাকেজের বাকি দুইটা কবুতর,
দেন যারা প্যাকেজে দুই জোড়া কবুতর চান যে একটু কম বাজেটে চাচ্ছি তাদের জন্য এই দুই জোড়া
দুজোড় একটা প্যাকেজ।
সারাক্ষণ উড়াইবেন ইনশাল্লাহ, ফ্লাইং করবো ইনশাল্লাহ।
কেমন চাচ্ছেন ভাই প্যাকেজটা?
ভাই প্যাকেজটা মাত্র আঠারোশো টাকা ভাই।
নয়শো করে এই কবুতরগুলো জোড়া চাচ্ছে ভাই, নয়শো।
জি জানা একটু সহজ করে দেব, একদম ষোলোশো, একদম ষোলোশো, কোনো বাটার রেট কোনো দামাদামি করতে হবে না।
বলেন। ষোলোশো।
আর যারা ঢাকার ভিতরে তিনশো, ঢাকার বাইরে পাঁচশো। আর এই যত কম দামি কবুতর দিই ওই সময় আর কোনো দামাদামি করবেন না
ঠিক আছে ভাই, দুটো প্যাক সুন্দর আছে দর্শক, ভালো লাগলে নিতে পারেন। নয়শো করে পড়তেছে মাত্র, মাত্র নয়শো করে পড়তেছে ভাই। তারপর কি দেখাবেন?
ভাই। এক জোড়া কবুতর দাম চাইলে পনেরোশো, একদমই এক হাজার।
এক হাজার।
শুধু ওই যে ওইটার দামে দিছি। চোখ দেখেন,
দর্শক নটটা দেখেন, মাশাআল্লাহ
এক হাত সাইজের নট,
মাশাআল্লাহ। এই প্যাডটা কিন্তু পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
একদমই এক হাজার, কোনো দামাদামি নেই।
ঠিক আছে ভাই। জান অনেকদিন পর একটা সুন্দর পেয়ার দেখলাম, ব্ল্যাক শার্টিনের পেয়ার। এগুলো সচরাচর কিন্তু দেখা যায় না, দেখি না।
ব্ল্যাক শার্টিং মানে আপনি সচরাচর পাইবেন না,
দেখেন পেয়ার, মাশাআল্লাহ
যেমন হেলদি ওরকম রূপ ওরকম সৌন্দর্য বইলা শেষ করতে পারবেন না,
মাশাআল্লাহ। একটা কবুতর একটু ধরে দেখান তো ভাই। মাশাআল্লাহ
একদম ডল ডল।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
বর্তমানে আর এক জোড়া বাচ্চা বেচতে পারবেন ভালো দামে।
কারণ আপনি পেয়ারটা কত চাচ্ছেন?
প্যাডটা আপনার দাম চাইলে ছয় সাড়ে পাঁচ পড়বো ভাই।
সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ হাজার।
জি
এখন
নর্মাল শার্টিং পাঁচ হাজার ছয় হাজার নিয়ে লিছে, আর এই সব কবুতর ব্ল্যাক শার্টিং পাওয়াই যায় একদমই সাড়ে পাঁচ।
এক এক একদম কত রাখবেন?
যার ইনশাল্লাহ পছন্দ হইব ইনশাল্লাহ ফোন দিব, দিয়ে দেবো ইনশাল্লাহ। এক জোড়াই তো আছে, আর তো আমার কাছে দ্বিতীয় জোড়া পাবেন না, রানিং ডিম বাচ্চা করা।
ঠিক আছে ভাই, এটা মনে হয় রেড নেক বুদাপেস্ট
দেখেন বুদাপেস্ট মানে এইসব বুদাপেস্ট সবসময় সচরাচর মিলে না আমাদের।
স্যার।
একদম গোল্ডেন ট্যাগ লাগানো দোনোটার পায়ে।
মাশাআল্লাহ।
এক খামারির কবুতর, সে অনেক কবুতর বিক্রি করে ফেলাইছে দেখেন, নাহলে এইসব কবুতর বহুত টাকা দা কিনা হয়েছে। আর
নটটা একটু ধরেন তো,
দাঁড়া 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 দিঘা থুতুনি দেখলে আমার কাছে সুন্দর।
ওই পরটা দেখি।
হ্যাঁ দেখেন,
ঠিক আছে।
সকালবেলা ছাড়বেন, বিকালবেলা উড়ে নামাইবেন।
না, অফিসে যাওয়ার আগে ছাড়বেন, অফিস থেকে আসে না ভাই। কেমন চাচ্ছেন ভাই?
ভাই জোড়াটার দাম চাইলে অনেক, ওগুলো দরকার নাই, আমি কমে কিনছি, কমে দিলাম সাড়ে পাঁচ রাখুন ভাই। ছয় হাজার টাকা, আট হাজার টাকা, দশ হাজার টাকা এগুলোর দাম আছে, তো আমি সাড়ে পাঁচ রাখুন।
সাড়ে পাঁচ।
আর যদি ওই এর আগে জন্না শার্টিং আর এই দুই জোড়া একসাথে নেন, তার জন্য দশ রাখুন। জান
ঠিক আছে ভাই, নটটাই আসলে সুন্দর। হাই ফিলার একটা পেয়ার দাও।
বড় কল্লা যারা সকালবেলা ছাড়বেন বিকালে নামাইতে চান, আর এই লোকে মনে করেন আপনি কবুতর ছাড়ছে আর বিকালে নামাইতেই পারে না, এই কারণে বিক্রি করে ফেলাইছে। কবুতর দেখেন, পাকিস্তানি গোল্ডেন কবুতর যেটা
হাই ফিলার ভাই, কেমন চাচ্ছেন পেয়ারটা?
ভাই, প্যাডটার দাম চাইলে তিন হাজার, আজকে যদি নেয় ফিক্সড একদমই পঁচিশশো জান, একদম পাইকারি দামে দিয়ে দিছি।
পাকিস্তানি কবুতর একই রকম আছে অনেক, আল্লাহ জানে এর নাম ঠিক আছে কিনা। আপনি শিওর তো ভাই?
জি ভাই আমারে বলেন হাই ফ্লাইং, এটা পাকিস্তানি কবুতর, একদম র ব্রিড, এটা গ্যারান্টি,
তবে হাই ফ্লায়ার এটা শিওর হান্ড্রেড পার্সেন্ট। ঠিক আছে। কত চাইলেন ভাই?
একদমই পঁচিশশো, তিন হাজার টাকার দাম ফিক্সড। আপনার চ্যানেল থেকে যে আগে নক দিব তার জন্য ফিক্সড পঁচিশশো।
পিওর হাই ফ্লায়ার কবুতর। তো আর একবার হাই ফ্লায়ার, মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি মাশাআল্লাহ।
দাঁড়ানোর স্ট্যান্ডিং অন্যরকম, পাকিস্তানি কবুতর দাঁড়ানোর স্ট্যান্ডিং অন্যরকম। আর এই পেয়ার দাম পঁচিশশো, আজকে যদি নেয় একদমই দুই হাজার,
কেমন কেমন চাচ্ছেন ভাই? এই পেয়ারটা দুই হাজার।
একদম দুই হাজার। হ্যাঁ
টপ কোয়ালিটি একটা নট.
ওই নরের দামই আছে দুই হাজার, আমি কমে কিনছি থেকে দিয়ে দিছি।
দর্শক হাই ফ্লায়ার আর একটা পেয়ার দেখেন, আজকের হাই ফ্লায়ার কয়েকটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আজকে।
আবার এক জোড়া পাকিস্তানি দেখেন, এটার কোয়ালিটি আবার আরেক রকম। আপনি কি বলুন, এগুলা আপনি বিকালে উপরে বয়া থাকবেন আশা যে নামে না। এটা দাঁড়ানোর গেটআপটা আবার
ভাই এই পেয়ার কেমন?
ভাই নেয় তিন পড়বো।
এটাও পঁচিশশোতে দেন,
আচ্ছা, যেহেতু এর আগের এক পেয়ার পঁচিশশো টাকা বলছিলাম না, এই পেয়ার হ্যাঁ দুই পেয়ার একসাথে যদি কোনো ভাই নেয় তার জন্য পাঁচ হাজার।
এর আগের পেয়ার দুই হাজার।
জান কবুতর এটা তিন হাজার টাকার রেটের কবুতর।
ঠিক আছে ভাই। হাই ফ্লায়ার আর একটা পেয়ার, এটাই কিন্তু আজকে শেষ পেয়ার হাই ফ্লায়ারের।
এটা গরমের আরাম, মানে গরমের ভিতরে যে হ্যাঁ গরমে যে উড়াইতে চান যারা, গরমে খালি ফাটায় উড়াইবেন কবুতর, কিছু মনে হইব না, করতে কম মনে হচ্ছে এরকম না, ওদের ডানা আল্লাহ এত শক্তি দিয়ে দিচ্ছে।
গরমের আরাম। হাই ফ্লায়ার এই পেয়ারটা কত চান?
এটা পঁয়ত্রিশশো টাকা করে, একদম মাস্টার পেয়ার।
রাখবেন কত ভাই?
তিন রাখুন একদম, জান একদম তিন করুন
তিন। ভাই আরেকটু কমাই দেন।
ভাই। এবার এসে হাই ফ্লাইং কবুতর যে নিব তার জন্য একটু ওই যে পঁচিশ কইছিলাম, পঁচিশ ধরুন, আর এমনি তিন হাজার,
দর্শক এটা ঠিক যে যে কয় পেয়ার হাই ফ্লায়ার মানে চার পেয়ার দেখাইলাম, তো চার পেয়ার হাই ফ্লায়ার কবুতর যদি একসাথে নেন ভাইয়ের সাথে দাম করে নিয়ে কমিয়ে নিতে পারবেন।
একদম অরিজিনাল হাই ফ্লাইং। হ্যাঁ
টেডি
হ্যাঁ এটা টেডি,
তো পাঁচ পেয়ার হয়ে গেল।
টেডি
কত চান এই পেয়ারটা?
এই পেয়ার পঁচিশশো টাকা রাখুন জান।
পঁচিশশো
হ্যাঁ
না দুই হাজার?
না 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 দুই হাজার টাকা ভাই আমার পাইকারি কিনা বলে আছে, আমি সীমিত লাভে কইছি, এগুলো তিন হাজার চার হাজার কবুতর।
দর্শক হাই ফ্লায়ার যে কটা দেখাইছি দাম এদিক সরি নাম এদিক ওদিক হইলে মাফ করে দিয়েন, কারণ হাই ফ্লায়ার তো নিয়মিত ভিডিও আমরা কেউই করি না, না উনি আনে না আমি হাই ফ্লায়ার ভিডিও করি, ফলে ফলে পাকিস্তানি কবুতর এটা শিওর, তারপরেও এদিক ওদিক হইলে মাফ করে দিয়ে।
জি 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 ওটাই ওটাই, হ্যাঁ এটাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি কবুতর ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ
আমিনুল ভাই আজকে নতুন স্টাইলে আপনাদের কবুতর ধরে দেখাইতেছে, দেখেন মাশাআল্লাহ, নর মাদি
দেখেন আপনার এটা একদম বিডার কবুতর, যারা রোড করতে চান তাদের জন্য এই জোড়াটা সাজেস্ট করুন, নিয়ে ইনশাল্লাহ বাচ্চা বাচ্চা করেন, তারপর বাচ্চা
দেখেন মাশাআল্লাহ। ভাই নটটা একটু ধরে দেখান তোমাদের,
ভাই যা
ভাই নটটা একটু ধরে দেখান অথবা মাদিটা, নটটা দেখেন।
আর চোখের রিং দেখবেন, দেখেন এই চোখ দেখেন, দুটোটা চোখ একদম অ্যাকুরেট।
ভাই জোড়াটা খুবই মারাত্মক রেজাল্ট আছে।
পিওর জোর আছে, পিওর জোর আছে, পিওর।
এখন এখন বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আপনারা কইরা নাম করতে পারলে আমার জন্য শান্তি। আপনি আমার কইতে পারবেন যে আমিনুল ভাই এটা রেজাল্ট হয়ে খুশি। পঁয়ত্রিশশো টাকা জোড়াটার দাম।
আর একটু কমাই দিতে হবে,
অবশ্যই আর একটু কমাই দেবো। আপনি চ্যানেল বললে কথা আছে না, মাত্র তিন হাজার, মাত্র আঠাইশশো।
পঁচিশশো ভাই, পঁচিশশো।
পঁচিশশোতে গেলে অনেক লস। এই কবুতর পঁচিশশোতে বিডার কবুতর বেছে কেউ।
জোড়াটা অনেক সুন্দর দর্শক, এটা অবশ্যই একটু দেন। আর একটু
আঠাইশশো টাকা হইলে অবশ্যই নিয়ে বাচ্চা কাচ্চা কইরেন, তার এক জোড়া বাচ্চা বাঁচতে পারবেন দুই হাজার, এটুকু বলে দিলাম। জাবরা বাচ্চা রেজাল্ট করা
নাপটা একটা কবুতর দেখেন জোড়া, মাশাআল্লাহ।
একদম নগদ পাক্কাইরা দেওয়া হয়েছে টুর্নামেন্ট খেলার কবুতর।
পেটটা দেখেন, নটটা দেখলে কলজে জুড়ে যাবে এরকম একটা নট.
আমি চোখ দেখাই দেবো ভাই, এইটা দিয়ে যদি কোনো বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ আপনারা যদি রোট না করতে পারেন, নগদ ফিডব্যাক, নগদ ফিডব্যাক।
ধরেন নটটা একটু ধরেন,
মাদির চোখটা আগে দেখেন,
ফিডব্যাক মাদিটা আগে দেখাইবে ভাই।
দেখেন চোখ, দেখছেন চোখ, মাশাআল্লাহ। আমরা আসলে এমন কবুতর হাতে আসে আবার আপনাদের দিয়া দেই, মানে আমাদের রাখার মতো, কিন্তু আমরা সব পারলে আপনারা পারবেন কেমন? দেখেন এই চোখ দেখেন, মারাত্মক কবুতর।
মারাত্মক কবুতর কত চান?
মাত্র বেশি দাম চাবো না, পঁচিশশোর মাল মাত্র দুই হাজার টাকা হলে দিয়ে দেবো একদম।
আচ্ছা ভাই দুই হাজার টাকা। দর্শক একটা সিঙ্গেল not দেখাবো, যাদের সিঙ্গেল not দরকার আছে তারা দেখতে পারেন।
তিনটা এটি সব এক ঘরের এক ভাই লাগবে, সব ভাই বেড়াবে।
ভাই ব্রাদার মনে হয় দেখলেই বোঝা যায়। দেখ ওরা সব এক মারপের আপন খালতো ভাই।
যারা উড়াইতে চান অনেকক্ষণ তাদের জন্য লিয়া যান।
মাশাআল্লাহ, ছয়টা নর, ছয়টা নরই সুন্দর দর্শক, ছয়টা নরই সুন্দর দেখেন,
মানে কি বলুন, এক এক নর এক হাজার টাকা পিসের মাল এগুলো, এক হাজার টাকা পিস। আজকে যদি ছয়টা নর একসাথে নেন তার জন্য ছয়টা নর মাত্র তিন হাজার,
ছয়টা নর মাত্র পাঁচশো করে।
তিন হাজার পাঁচশো করে পিস। আপনার এগুলা
দর্শক এই সুন্দর কবুতরগুলো যদি পাঁচশো করে হয় পানির দাম, ঠিক আছে?
আমি নিজেও কিনতে পারবো না, দিয়ে দিলাম।
এই সুন্দর কবুতরগুলো পাঁচশো টাকা করে পিস,
যারা মন ভরে উড়াইতে চান তাদের জন্য দিয়ে দিলাম।
পাঁচশো টাকা পিস পাচ্ছেন এই কবুতরগুলো
বাচ্চা কবুতরের দাম
মাশাআল্লাহ। Thank you ভাই।
না
বাচ্চা আছে, বাচ্চা দেখাই একটু সাইডে দেখি ভাই।
ভাই, অরিজিনাল নীলা কাজ করা, এটা কিন্তু পাকিস্তানি, কিন্তু এগুলা ওই আবার বাংলা কাজ করা না। দেখেন ঠোঁট দেখলে বুঝতে হবে।
আর বাপ মা অনেক দাম দাবি বেচা ফেলাইছি, আনার সাথে সাথে বেচা ফেলাইছি। আমার এক পরিচিত লোকে নিয়ে নিচ্ছে।
কেমন চাচ্ছেন পেয়ারটা
ভাই বাচ্চা দুইটা দাম চাইলে পঁচিশশো, একদমই আপনার চ্যানেল দেখা যে আগে নিব তার জন্য ফিক্সড দুই হাজার টাকা পাবো।
বিক্রি? দুই।
একটা ধইরা না দেখাইলেই না, একটু ধরে দেখে। এই দেখেন পাখের সেট আপ গুলা দেখেন কত বড়, ছোট বাচ্চা এখন পাখের এক পরে টোকা দিছে, বুঝলি দেখছেন? যারা ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান তাদের জন্য সাজেস্ট করুন যে বাচ্চা জোড়াটা নিয়ে যান।
ঠিক আছে ভাই, এটা কিন্তু ভাইয়ের ঘরের বাচ্চা।
দেখেন ভাই একদম অ্যালুমিনিয়ামের বাচ্চা এগুলো, অ্যালুমিনিয়াম। যারা আমার কাছে অনেক বলে রাখছিলেন অনেক দর্শক যে আমার এক জোড়া অ্যালুমিনিয়ামের বাচ্চা দিন, তাদের জন্য এই জোড়াটা। বাপ মা দাম অনেক দাম চাই কিন্তু অনেকে নিতে পারে না। অ্যালুমিনিয়াম বাচ্চা লাগলে বাপ মা দেখায় দেবো। এখন যা রূপ দেখতেছেন মাশাআল্লাহ দ্বিগুণ হইব।
কেমন চাচ্ছেন বাচ্চা পেয়ারটা ভাই?
বাচ্চা প্যাটটা ভাই চার পড়বো জান। এটার ভিতরে আমি একটা একটা বাচ্চা আছে আমার, জাবরা একটা বাচ্চা আছে, ওটা দিতেছি।
চার চার। এই বাচ্চাটার সাথে দিবেন?
জাবরা সিলভারের একটা বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা, দিয়া দিম জান। এটা ওই এক জোড়া বাচ্চা পাঁচ থেকে ছয় হাজার টাকা আরো বিক্রি করছিলাম, তারপরে আজকে চার হাজার টাকা দাম। আপনার চ্যানেলে যেন এটা সম্পূর্ণ গিফট, এই জোড়া বাচ্চা নিবেন। অনেক সেভ করে দিছে, এরপর আর কিছু বলার নেই। অরিজিনাল বেজির বাচ্চা, এই দেখেন একদম নগদ বড় ভাইয়ের খামার থেকে নিয়ে আইছি। বাচ্চারা আমার পছন্দ হয়েছে, ডাইরেক্ট নিয়ে আইছি। আর এক জোড়া বাপ মার দাম পছন্দ না ও খালি করবে।
পছন্দ না হলে মামলা হবে।
দোনোটার পায়ে টেক পরা একদম বিডার কবুতর, বিডার কবুতরের বাচ্চা।
চাচ্ছেন কেমন বাচ্চা পেয়ারটা?
ভাই এই প্যাট বাচ্চাটা নিলে ভাই ছয় পড়বো, যদি নেয় একদমই পাঁচ পড়বো। কবুতরের সম্পূর্ণ জাম, সম্পূর্ণ কোনো একটা মিসমার্ক আছে? আছে কোনো মিসমার্ক? পা দেখবেন কোন দিকে নাই। টাকা গিয়ে আমারে দিব, চোখটা দেখা দেন শাওন ভাই, একটু চোখ চোখটা দেখা দেন, বেজির চোখ চোখ দেখেন।
কত কত রাখবেন ভাই? কত রাখবেন কত ভাই?
এক জোড়া বেজির বাচ্চা আনতে গেলে দশ হাজার টাকা লাগবো, বিড়ার আনতে গেলে। আমার কাছে পাঁচ হাজার চাইছি তো, একদম সাড়ে চার রাখুন, যান যান দিয়ে দেবো, যান সাড়ে চার হলে দিয়ে দেবো এই বাচ্চা।
বুদাপেস্টের দুটো বাচ্চা আছে,
এটা হলো সিলভার বুদাপেস্টের বাচ্চা। এটা আমার ঘরে কয়দিন উঠছে, তারপর আমি এখন ঠিক কম। অনেক সময় টাকার প্রয়োজন আমরা মাল বিক্রি করে ফেলে।
কত চাচ্ছেন?
একদম তিন পড়বো বাটার রেট। যার পছন্দ হবে খালি এরকম ছেঁড়া ছেঁড়া লিবো, এই যে এই যে এরকম ছেঁড়া ছেঁড়া লিবো।
একদম তিন পড়বে। আমার ঘরে কদিন ধরে রানিং হলে
তারপর কি দেখাবেন ভাই?
মাস্টার পেয়ার একটা ঝাঁক
যাক পেটে কত চান?
ভাই, পেয়ারটা যদি কোনো ভাই নেয় একদম ফিক্সড পনেরোশো।
পনেরোশো।
মানে কোয়ালিটি দেখেন, না দেখলে বুঝতে হবে।
বাড়ি মেরে ওরে।
মুস্তিতে আছে সব কটা। হ্যালেন এই দেখেন চোখ ভাই, ঝাঁকটা একদম পাল্লার লাইনের জন্য প্রস্তুত ভাই, প্রস্তুত। খালি সব বিক্রি করে ফেলেছে, নাহলে এই কবুতর এবছরই সিজনে পাল্লা করতে।
কত চান যাক পেটটা?
পনেরোশো ভাই, পনেরোশো ভাই, একদম বাচ্চা, এক জোড়া বাচ্চা কিনতে হলে তো এক হাজার পনেরোশো লাগে বাচ্চার দামে, একদম রানিং ডিম পাড়া কবুতর।
যাক পেটটা পনেরোশো হলে দেখতে পারেন, মাশাআল্লাহ সুন্দর আছে।
চোখ দেখেন, চোখ দেখলেই বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই,
নন ঝটপট দেখা দিই, একদম জাবরা কবুতর,
ধরেন তো নটটা। মাশাআল্লাহ,
একটা কোনো মিসমার্ক দেখাইতে পারবেন না। এক নর দাম জোড়া দেওয়া দেবেন। এই যেগুলো আলগা, এগুলা কোনো পাক না কিন্তু, পাক না কিন্তু ভাই, এগুলো ফ্রেশ, এগুলো উপরের উপরের। এটা যদি থাকতো তাহলে কথা, এই যে এখানে বারোটা পাক মনে হয়, আপনি ওইটার হিসাব নাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে,
এগুলা ঝুড়া পড়ে যেতেছে না।
ছাড়েন। নটটা সুন্দর আছে মাশাআল্লাহ।
এই দেখেন চোখ দেখেন, চোখটা দেখায় দিই কাছ থেকে
ঠিক আছে ভাই, চাচ্ছেন কেমন?
ভাই। জোড়াটা মাত্র অবাক করা দাম পঁচিশশো।
পঁচিশশো।
হ্যাঁ ভাই,
দর্শক পঁচিশশো এই প্যাডটা। একটা জোড়া দেখ,
সিলভার সিলভার ঘেরি নিচে করছিস নেন পেয়ারটা দেখেন।
বাইরেস না, বাইরেস না
হ্যাঁ পারাবারি করতেছে
ভাই, এটা কিন্তু চলে যাবে কিন্তু। কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। পেয়ারটা একদম পঁচিশশো। আজকে যদি ওই পেয়ার হারি প্যান নেন, দুই পেয়ার একসাথে, এর আগের পেয়ার একদম চার হাজার।
পঁচিশশো।
জান সিলভার একটা পেয়ার দিলাম, খুব ভালো লাইনের কবুতর, এগুলো এক দশকের আরো সুন্দর হবে।
তাহলে কিন্তু মোটামুটি কমই হচ্ছে দর্শক, দুই প্যাড একসাথে নিলে।
দুই পেয়ার একসাথে চার হাজার টাকা দিয়ে দিলাম। একটা নরের দাম নাই, নটটা দেখেন একদম এক দশক সেট হয়েছে না, আর চোখ দেখেন
ঠিক আছে, ঠিক আছে ভাই। আর একটা পেয়ার
এটা একদম সারাসারি ব্লাড লাইনের জন্য সেট।
আজকে কিন্তু দোতলা সিস্টেমে কবুতর দেখাইছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ সারাসারি ব্লাড লাইনের এটা বাচ্চা সিলভার বাইরে।
নটটা তো করা মাশাআল্লাহ। চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা একদম পঁয়ত্রিশশো টাকা হলে বিক্রি হবো শর্ট সময়, একদম একদম কমের কবুতর না দাদা, এটার রেজাল্ট জানা আছে আমার, জান একান্ত জানতে চাইলে জানেনি।
না ভাই, দাম দাম আর একটু কমাই দিতে হবে, কমাই দিতে হবে। যাই হোক একটু কমাই রাখেন।
ওই এক নরের দাম আছে অনেক, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর আমার সিঙ্গেল।
সিঙ্গেল
এই দুধ দিস না,
সিঙ্গেল নর কত ভাই? ডিম বাচ্চা জমবে?
হান্ড্রেড পার্সেন্ট না জমলে রিটার্ন।
কত চান?
হেমার নটটা যদি কোনো ভাই না একদম চার পড়বো।
চার
হ্যাঁ চার হাজার টাকা একদম ফিক্সড।
একদম।
আর নর শেপ দেখাই একদম কালো, আর শেপটা দেখেন, এই শেপ দেখেন, চোখটা দেখা দেন সামনে, এই দেখেন চোখ।
ঠিক আছে, ঠিক আছে ভাই। খাকি আর একটা পেয়ার, এই পেটে সেল হবে ভাই?
হ্যাঁ এটা সেল হবে এবং এটা খুব মারাত্মক ভালো একটা ব্লাড লাইন কবুতর। আমি নিজে বাচ্চা কাচ্চা করতেছি, যার একান্ত প্রয়োজন হবো একদম চার হাজার টাকা দাম, পঁয়ত্রিশশো টাকা রাখুন একদম।
পঁয়ত্রিশশো। দাঁড়ান,
এটার ভিতরে ব্লাড আছে, বেজির ব্লাড আছে।
এই পেয়ারটা কি সেল হবে নাকি?
পাঁচটা টুর্নামেন্ট খেলা।
এটা
হ্যাঁ প্রমাণ দেখা দেবো।
প্রমাণ কেমন দেখাইবেন?
এই যে এই যে এই যে এই যে
পাল্লা করা হলে তো সিল দেওয়া থাকে, টুর্নামেন্ট খেলা এরা
হ্যাঁ খেলা কাইটে দিছে লগে লগে। ট্রেনিং ট্রেনিং ভক্ত নাকি এমনি সাথে সাথে কি কাইটে দেয়নি কবুতর? এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা, পাঁচটা,
কত চান?
এটা ছয় পর্ব ভাই।
ছয়।
হ্যাঁ যার একান্ত প্রয়োজন হবো সে নিবে, যাই না লাগলে।
আসলে একটা পেয়ার দেখে শেষ করব, এটা শেষ পেয়ার আজকের মতো দেখানোর। একটু সাইডে দেখি ভাই
আপনার লাল টকটকা
পেয়ারটা। ভাই চাচ্ছেন কেমন পেয়ারটা?
ভাই প্যাটটা আলোচনা সাপেক্ষে থাকবে, সবাই তো বুঝে না।
কে দাম তো আছে একটা, আছে না?
অবশ্যই দাম তো অবশ্যই আছে।
তারপর আলোচনা সাপেক্ষে।
এটা সাত হাজার টাকা দাম ভাই, সাত হাজার টাকা দাম, সাত হাজার টাকা দাম ভাই।
বাপের বেড়া সাদ্দামের মতো দাম চান, পরে আছে নিবে নিবে না নিবে না নিবে। সাত হাজার দাম চাচ্ছেন, রাখবেন কত?
হ্যাঁ ভাই একদম ছয় হলে বিক্রি করে দেবো,
ওই কবুতর সুন্দর ঠিক আছে, একটু কমাই দেন।
ছয় হলে বিক্রি হবে দাদা। কবুতর মানে এইটা কবুতর, যে কবুতর আপনি কালারিং এর ভিতরে পাল্লা ঠাল্লা করার জন্য বেস্ট একটা কবুতর। আবার শাইনিং গুলা দেখেন, নরের শাইনিং দেখেন, একদম বডি সহ নিয়ে শাইনিং গুলো।
দর্শক এই পেয়ারটা দেখানোর মাধ্যমে কিন্তু ভিডিও শেষ করবো।
আর ইনশাল্লাহ
যারা এই লং ভিডিওটা দেখলেন সবার প্রতি কৃতজ্ঞতা।
আমরা ভিডিওর ভিতরে অনেক কথা বলছি, ভুল ভ্রান্তি হলে অবশ্যই ভাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।